হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Mita rana vlog থেকে সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো তার জন্য লাগবে দেখো ইলিশ মাছ, আর আছে দেখো সর্ষে বাটা, আর আছে দেখো কালা জিরে, কাঁচা লঙ্কা, আর আছে শুকনো গুঁড়ো লঙ্কা আর হলুদ। এটাকে বলা হচ্ছে ইলিশ মাছের ভাপা। অবশ্যই তোমরা ভালো করে দেখো, খুব ভালো লাগবে কেমনভাবে বানানো হয়েছে। তার জন্য দেখো সর্ষের তেল নিলাম, তেলটা একটু গরম করব, ভালো করে একটু গরম করে নেবার পরে এতে দেখো কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। ভাজার পরে দেখো ওতে দিচ্ছি কালা জিরে। কালা জিরেটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। অবশ্যই তোমরা বন্ধুরা এইরকম বাড়িতে ট্রাই করে দেখবে কত সুন্দর একটা টেস্টি টেস্টি ইলিশ মাছের মানে কি বলবো স্বাদ পাবে। অবশ্যই ভালো করে কাঁচা লঙ্কাটা আর কালা জিরেটা ভেজে নেবে। ভেজে নেবার পরে দেখো যে মাছগুলো ছিল মাছগুলো দিয়ে দিলাম, কিন্তু মাছটা কিন্তু ভাজবো না, দেখো জাস্ট তেলের ওপরে মাছটা দিয়ে দেব। দেবার পরে দেখো যে গুঁড়ো শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছিলাম আর হলুদটা নিয়েছিলাম ওটা দিয়ে দেবো। যে যেরকম পরিমাণে ঝাল খেতে চাও সেরকম দেবে, শুধু কাঁচা লঙ্কা দিয়ে বানালেও চলবে। অবশ্যই যার যেরকম প্রয়োজন স্বাদে সেরকম মাত্রা অনুযায়ী লঙ্কাটা নেবে। তারপরে দেবো দেখো জল দিলাম, জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো যেহেতু মাছটা তো কাঁচা, ভাজা হয়নি, খুব সাবধানে মাছটাকে নাড়তে হবে যাতে না ভেঙে যায়। বুঝতে তো পারছো, মানে কাঁচা মাছ, কিন্তু ইলিশ মাছ আমরা বেশিরভাগই কাঁচাই রান্না করি, কিন্তু এই রকমভাবে বানালে অন্য রকম একটা স্বাদ পাওয়া যায়। অবশ্যই বন্ধুরা তোমরা ঘরে একবার করে ট্রাই করে দেখবে। দেখো মাছটা এবার এরা মানে ফুটন্ত মাছ একটু ফুটে গেল, তারপরে ওতে আমি স্বাদ মতো নুন দিলাম, তোমরাও তোমাদের স্বাদ মতো নুন দেবে। তারপরে দিলাম জল, জলটা দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আর দেখো এবার একটা চাপা দিয়ে দেব। অন্তত দশ মিনিটের জন্য মাছটাকে সিদ্ধ হতে দেব, কারণ কাঁচা মাছ ওটাকে তো সিদ্ধ করতেই হবে। দেখো সিদ্ধ হবার পরে দেখো কীরকম একটা মানে কালার এসে যাবে, তোমরা বুঝতে পারবে। দেখো মাছটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর দেখো যে যেরকম যতটা পরিমাণে মানে ঝোলটা রাখতে চাও সে সেরকম পরিমাণে রেখে দিলেই হবে। মাছটা দেখো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দেব লাস্টে হচ্ছে যে সর্ষে বেটে রেখেছিলাম ওই সর্ষে বাটাটা। আর সর্ষে বাটা প্রথমের দিকে দেব না, কারণ সর্ষে বাটা বেশি ফুটলে তিতো হয়ে যায়।
তাই মাছটা একটু সিদ্ধ হয়ে যাবার পরেই দেব। তোমরাও এরকমভাবেই ঠিক সেম বানাবে, দেখবে একটা অন্য রকম ফ্লেভার পাবে, খুব সুন্দর কিন্তু খেতে লাগে। আর এই রকমভাবে কাঁচা ইলিশ মাছটা রান্না করলে বাচ্চাদের জন্য খুবই ভালো, কাঁটাটা ছাড়াতে মাছ থেকে খুব সুবিধা হয়। দেখো বন্ধুরা, মানে সর্ষেটা দেবার পরে দেখো একটা অন্য রকম মানে কালার এসে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এবার সর্ষেটা দেবার পরে আবার দেখো একটু ভালো করে কিন্তু সর্ষেটা দেবার পরে আবার ফুটিয়ে নিতে হবে। সবে তো মানে একটু আগে দিলাম সর্ষেটা যেহেতু, দেখো একটা অন্য রকম কিন্তু কালার চলে এসছে। এবার সর্ষেটা দিয়ে এবার ফোটাবো। দেখো ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে যাবে। দেখো যে যেরকম যতটা মানে ঝোল রাখতে চাও সে সেই পরিমাণে কিন্তু অবশ্যই ঝোলটা রেখে দেবে। আমি একটু মানে খুব একটা বেশি আমি ঝোল রাখি না, মোটামুটি। দেখো একদম অন্যরকম রং এসে গেছে, কিন্তু দারুণ খেতে লাগে। অবশ্যই তোমরা কিন্তু ঘরে ট্রাই করবে, আর তোমরা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। আর যদি খুব ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে বন্ধুদের সাথে। দেখো আমার রেডি হয়ে গেছে। দেখো একটা খুব সুন্দর কালার, আর মানে গন্ধটা তো খুবই সুন্দর, সেটা হয়তো বলে বোঝাতে পারছি না এখন। তোমরা অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে দেখবে কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই ভিডিওটাকে দেখে বলবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।